একবার ভাবুন তো, যদি আপনাকে এমন একটা ব্রিজ পার হতে হয় যার নিচে জ্বলন্ত লাভা বইছে, চারপাশে শুধু আগুনের শিখা, একটু পা পিছলে গেলেই সোজা মৃত্যুর কোলে। অথবা ভাবুন, গভীর জলের একটা নদীর ওপরে একটা ব্রিজ বানানো হয়েছে যেখানে কাঠ বা লোহার বদলে হাজার হাজার জ্যান্ত সাপের শরীর বিছানো আছে আর মানুষ তাদের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। ভয় পেলেন তো? কিন্তু এটাই সত্যি। আজ আমরা আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু ব্রিজ দেখাবো। কোথাও ব্রিজটা কাচের তৈরি, যা প্রতিটি পদক্ষেপে ভেঙে যাওয়ার মতো মনে হয়। কোথাও এটা বাঁশ আর দড়ি দিয়ে তৈরি, যা যে কোনো মুহূর্তে নড়েচড়ে ভেঙে যেতে পারে। আবার এমনও ব্রিজ আছে যা অনেক গাড়িকে নিজের সাথে ভাসিয়ে নিয়ে গেছে। আবার কোথাও কোথাও ব্রিজগুলো ভেঙে গেছে বা একেবারেই শেষ হয়ে গেছে, তবুও মানুষ এসব ব্রিজে চলতে ছাড়েনি। তারা যেন মৃত্যুর সাথে খেলছে। আবার কোনো ব্রিজ মানুষ নয়, বরং প্রকৃতি তার নিজের শেকড় আর ডাল দিয়ে তৈরি করেছে। এগুলো শুধু ব্রিজ নয়, এগুলো হলো মৃত্যুর দরজা। এসবের উপর দিয়ে চলার সাহস সবার হয় না। তো শক্ত হয়ে বসে পড়ুন, কারণ পরের কয়েক মিনিটে আপনারা পৃথিবীর সবচেয়ে ভীতিকর, সবচেয়ে বিপজ্জনক আর সবচেয়ে পাগলামি ভরা কিছু ভয়ঙ্কর ব্রিজ দেখবেন। এগুলো দেখে আপনার মাথায় শুধু একটা কথাই বলবে, এগুলো পার হওয়া মানেই মৃত্যুকে বরণ করে নেওয়া নয় তো? তো চলুন শুরু করা যাক। এটা হলো চীনের ভয়ঙ্কর গ্লাস স্কাই ওয়াক। এখানে পা রাখতে হৃদস্পন্দন বেড়ে যায়। ভাবুন, আপনার পায়ের নিচে কিছুই নেই, শুধু একটা কাচের আস্তরণ, আর তার নিচে হাজার হাজার ফুট গভীর খাদ। ওপর থেকে যখন বাতাস বয় আর কাচটা স্বচ্ছ মনে হয়, তখন মনে হয় যেন সোজা খাদে পড়ে যাবে। এখানে হাঁটা সবার কাজ নয়। এই ব্রিজটা শুধু সাহসী মানুষের জন্যই, কারণ এখানে ভয় আর মৃত্যু দুটোই একদম পরিষ্কার দেখা যায়। জীবনের ঝুঁকি নিয়ে ঘটনা। এই পুরনো ব্রিজ যখন তেল ভর্তি একটা বড় ট্রাক যাচ্ছিল, তখন ব্রিজটার অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু ড্রাইভার তাও থামেনি, আর যা হওয়ার তাই হলো। ট্রাক সোজা ব্রিজ ভেঙে নিচে পড়ে গেল। ইনফার্নো ব্রিজ, মৃত্যুর উপর দিয়ে যাত্রা। এই যে ব্রিজটা আপনারা দেখছেন, এটাকে মানুষের সবচেয়ে বড় সাহসের প্রমাণ বলা হয়। এটা হলো ইনফার্নো ব্রিজ, যা সরাসরি ফুটন্ত লাভার উপরে বানানো হয়েছে। একবার ভাবুন, নিচে লক্ষ লক্ষ ডিগ্রি গরম লাভা উতলে উঠছে, আর উপরে এই ব্রিজে রোজ গাড়ি, ট্রাক আর মানুষ চলাচল করে যেন কিছুই হয়নি। এই ব্রিজকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তা ধরা হয়। এখানে সামান্য একটু ভুল হলেও নিচে শুধু জ্বলন্ত নরক, যেখান থেকে বেঁচে ফেরা একেবারেই অসম্ভব। এই ব্রিজের ইঞ্জিনিয়ারদের দাবি যে এটাকে এত শক্ত করে বানানো হয়েছে যে এটাকে দুই হাজার ডিগ্রি পর্যন্ত তাপ সহ্য করতে পারে। কিন্তু এর উপর দিয়ে হাঁটার সময় যে ভয় আর রোমাঞ্চ অনুভব হয় তা কোনো রোলার কোস্টার থেকেও হাজার গুণ বেশি। বলা হয় যে রাতের বেলা যখন এই ব্রিজটা লাভার লাল আলোতে জ্বলে ওঠে, তখন মনে হয় যেন আপনি সত্যি মৃত্যুর আগুনের উপর দিয়ে ভ্রমণ করছেন। সাহস থাকলে জীবনে একবার হলেও এই ইনফার্নো ব্রিজে হেঁটে দেখুন। যদি হৃদস্পন্দন দ্বিগুণ না হয় তো বলবেন।
চীনের মহাপ্রাচীর আর রহস্যময় সাপ। এটা হলো চীনের মহাপ্রাচীর, যা শক্তি আর দৈর্ঘ্যকে কোনো ব্রিজের চেয়ে কম নয়। এটা বিশ্বের সবচেয়ে লম্বা প্রাচীর, যা দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার বলে ধরা হয়। এটাকে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী থেকে শুরু করে অনেক শতাব্দী ধরে বানানো হয়েছে, যাতে শত্রুদের থেকে চীনকে রক্ষা করা যায়। পাথর আর ইট দিয়ে তৈরি এই প্রাচীরটা পাহাড়, জঙ্গল আর মরুভূমির মাঝখান দিয়ে গেছে। আজ এটা শুধু একটা প্রতিরক্ষা প্রাচীর নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় পর্যটন আকর্ষণ। বলা হয় যে এটাকে পৃথিবীর বিস্ময় শুধু এমনি এমনি বলা হয় না, কারণ এত বিশালতা আর জাঁকজমক অন্য কোথাও দেখা যাবে না। বলা হয় যে মাদ্রাজের কাছে এটাকে হ্রদে একটা অদ্ভুত অলৌকিক ঘটনা দেখতে পাওয়া যেত। সেখানে জলে হাজার হাজার সাপ থাকতো। তারা একসাথে এমন একটা রাস্তা তৈরি করত যেন একটা প্রাকৃতিক ব্রিজ। অবাক করার মতো ব্যাপার হলো, গ্রামের মানুষেরা সেই সাপগুলোর উপর দিয়েই রোজ পার হতো, কেউ হাঁড়ি নিয়ে, কেউ কাঠ নিয়ে, আবার কেউ বাচ্চাদের সাথে। আর সেই সাপগুলো কখনোই কাউকে আঘাত করতো না। মানুষরা বিশ্বাস করত যে তারা এই হ্রদের আত্মরক্ষক, যাদের ছাড়া সেখানে জীবন সম্ভব ছিল না। যদিও এর মধ্যে কতটা সত্যি তা আজও একটা রহস্য, কিন্তু এই গল্পটা আজও মানুষের মনে জীবন্ত। ভাবুন, আপনি এমন একটা ব্রিজে দাঁড়িয়ে আছেন যেটা দুশো আশি মিটার গভীর খাদের উপরে ঝুলছে, আর নিচে শুধু কাচের মেঝো আর শূন্যতা। এটা হলো জর্জিয়ার পৃথিবীর সবচেয়ে অসাধারণ দাসবাসী ক্যানিয়া গ্লাস ব্রিজ, যার মাঝখানে একটা হীরার আকৃতির ক্যাফে ঝুলছে। এখানে আসলে আপনার মনে হবে যেন আপনি বাতাসে ভাসছেন। চারপাশে সবুজ, নিচে নদী, আর মাঝখানে কফি পান করার সবচেয়ে ভীতিকর আর রোমাঞ্চকর অভিজ্ঞতা। কিন্তু সাবধানে, যদি ভীতু হন তাহলে নিচে তাকাবেন না, না হলে কফির আগেই হৃদস্পন্দন বেড়ে যাবে। কফি পান করুন, দৃশ্য উপভোগ করুন, আর সাহস থাকলে নিচে উকি দিন, না হলে পা এমনিতেই কাঁপতে শুরু করবে। আমাজন জঙ্গলের নদীতে ঝুলতে থাকা এই ব্রিজে গাড়ি খুব নড়তে নড়তে চলে, যা দেখতে খুবই ভয়ঙ্কর লাগে। দুটো পাহাড়ের মাঝখানে বয়ে চলা ঝর্ণার উপরে বাঁশ দিয়ে বানানো এই ব্রিজ, যার উপর দিয়ে মানুষ প্রায় গাড়ি চালিয়ে পার হয়, যা একেবারে জীবনের ঝুঁকি নেওয়ার মতো দৃশ্য। এটা প্রাকৃতিক বানানো ব্রিজ, যার দুদিকে শুধু গভীর খাদ আর মৃত্যুর দৃশ্য। উদ্ভাবনের চমক। ভাসমান টানেল এই কৌশলটি প্রথমে নরওয়ে প্রস্তাব করা হয়েছিল, যাতে সেখানকার গভীর সামুদ্রিক উপত্যকার উপর দিয়ে যাতায়াতের সমস্যা সমাধান করা যায়। ভাবুন, আপনি গাড়ি চালাচ্ছেন আর আপনার চারপাশে শুধু সমুদ্র। এটাই ফ্লোটিং টানেলের ধারণা। জলের নিচে বানানো এমন রাস্তা যা একটি ভাসমান পাইপের মতো সমুদ্রের মাঝখান দিয়ে যায়। প্রযুক্তির এই চমক দেখুন, রাস্তাও নিরাপদ আর অদৃশ্য জাদুকরী। মেঘের মধ্যে হাঁটা। ভাবুন, আপনি মেঘের মধ্যে পাহাড়ের মধ্যে একদম ধারে হাঁটছেন, আর নিচে শুধু শত শত মিটার গভীর খাত। এটা হলো চীনের তিয়ানমান মাউন্টেন স্কাই ওয়াক, যেখানে কাঁচ আর কাঠের রাস্তা আপনাকে পাহাড়ের গায়ে এভাবে নিয়ে যায় যেন আপনি বাতাসে ভাসছেন। চারপাশে শুধু মেঘ, পাহাড় আর হৃদস্পন্দন। এখানে ভীতু মানুষেরাও সাহসী হওয়ার ভান করে।
প্রকৃতি আর মানুষের তৈরি অদ্ভুত ব্রিজ রক মাউন্টেন ব্রিজ। এটা ফ্রান্সের একটা উঁচু পাহাড়ের উপর বানানো একটা দড়ির ব্রিজ, যা সাধারণ মানুষ নিজেরাই বানিয়েছে যাতে তারা এর উপর দিয়ে উঠে পাহাড়ের দৃশ্য উপভোগ করতে পারে। কিন্তু এর উপরে উঠতে সাহসের দরকার, এটা সবার কাজ নয়। এটা হলো বিশ্বের আকাশ ছোঁয়া ব্রিজ সাইদুহে ব্রিজ, যা হুবাই প্রদেশের পাহাড়ের মাঝখানে তৈরি হয়েছে। এই ব্রিজকে বিশ্বের সবচেয়ে উঁচু সাসপেনশন ব্রিজের মধ্যে ধরা হয়, আর এটা প্রায় মেঘের মধ্যে ডুবে থাকে। নিচে খাদ, উপরে কুয়াশা আর মাঝখানে রোমাঞ্চে ভরা এই যাত্রা। এটা ভারতের একটা ছোট্ট গ্রামে গাছের ডালপালা দিয়ে বানানো কাঠের ব্রিজ, যা শক্তিতে কোনো সিমেন্টের ব্রিজের চেয়ে কম নয়। পুরো গ্রামের মানুষ রোজ এই ব্রিজের উপর দিয়ে শহরে যায়। আপনারা এমন অনেক ব্রিজ দেখেছেন যার নিচ দিয়ে জল আর উপর দিয়ে গাড়ি যায়, কিন্তু এখানকার ব্রিজটার দৃশ্য একদম উল্টা। এই ব্রিজের উপর দিয়ে জল বয় আর নিচ দিয়ে গাড়ি যায়। এই দৃশ্যটা আপনার কেমন লাগলো? আপনি কি এই ব্রিজে সাঁতার কাটতে চাইবেন? এই ব্রিজটা এমনভাবে বানানো হয়েছে যে এর উপর দিয়ে যাওয়া গাড়িগুলোকে দেখে মনে হয় যেন তারা জল থেকে উঠে বা জলের মধ্যেই ডুবে যাচ্ছে, কারণ এই ব্রিজটা জলের মাঝখান দিয়ে যায়, যা দেখতে বেশ মজাদার এবং ভীতিকর। এটা হলো মানুষের পরিশ্রম আর বুদ্ধির কামাল। কাঠ আর লোহা দিয়ে নয়, বরং শুধু বাঁশ দিয়ে বানানো এই অদ্ভুত ব্রিজ দেখতে যতটাই সাধারণ লাগুক না কেন, এটা ততটাই মজবুত। এই দৃশ্য কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। ভাবুন, শুধু বাঁশের উপর ভর করে বানানো এই ব্রিজ, যার উপর দিয়ে শুধু মানুষ আর বাইক নয়, গাড়িও আরামে পার হয়ে যায়। লোহা সিমেন্ট ছাড়া এত শক্তিশালী নির্মাণ, এটা দেশি ইঞ্জিনিয়ারিংয়ের এক অদ্ভুত উদাহরণ। দূর দূরান্ত থেকে মানুষ এই বাঁশের ব্রিজ দেখতে আসে আর এর শক্তি দেখে অবাক হয়ে যায়। সত্যি মানুষের বুদ্ধি আর পরিশ্রম কি দারুণ কাজেই না করতে পারে। এই ব্রিজটা তার জলজ্যান্ত প্রমাণ। আফ্রিকার বিপজ্জনক কিছু ব্রিজ। এটা হলো আফ্রিকান সবচেয়ে ভয়ঙ্কর ব্রিজ। কাঠ আর বাঁশের ডাল দিয়ে বানানো এই ব্রিজটা দেখতে খুব সুন্দর, কিন্তু দূর থেকে দেখে মনে হয় যেন এটা যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। নিচে দ্রুত বয়ে চলা নদী আর উপরে দুলতে থাকা এই ব্রিজ। এখানে হাঁটা মানে যেন মৃত্যুর সাথে খেলা করা। মানুষ খুব সাবধানে এটা পার হয়, কারণ সামান্য একটু ভুল হলে মানুষ সোজা নদীতে পড়ে যাবে। সত্যি বলতে এই ব্রিজটা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটা। এই ব্রিজটা দুর্বল কাঠ দিয়ে বানানো, কাঠ ভাঙলে মানুষ সোজা নদীতে পড়বে, তাই এই ব্রিজে খুব সাবধানেই হাঁটতে হয়। মানুষ আর প্রাকৃতিক লড়াই। একবার ভাবুন এমন একটা ব্রিজের কথা, যার একদিকে লক্ষ লক্ষ টন জলের সমুদ্র আর অন্যদিকে সোজা গভীর খাত। আর এই রাস্তাটা সরু, বাঁকানো আর এতটাই উঁচু যে নিচে তাকালে পায়ের নিচ থেকে মাটি সরে যায়। তবুও এখান থেকে মানুষ আরামে হেঁটে যায়, গাড়ি যায়। আর প্রতি মুহূর্তে মনে হয় যে সামান্য ভুল হলেই হয় জলের তোড়ে ভেসে যাবে, না হলে খাদে পড়ে যাবে। দিনের বেলা এই ব্রিজ রোমাঞ্চকর লাগে, কিন্তু রাতের অন্ধকারে শুধু বাতাসের শব্দ, জলের গর্জন আর নিজের হৃদস্পন্দন শোনা যায়। এটা শুধু একটা ব্রিজ নয়, এটা মানুষের সাহসের আসল পরীক্ষা। জীবনের ঝুঁকি আর ঐতিহ্য। একবার ভাবুন, আপনি মেঘের মধ্যে তিনশো মিটার উপরে হাঁটছেন আর হঠাৎ করে আপনার পায়ের নিচের কাচ সত্যি সত্যি ভেঙে যায়। প্রথমে শুধু একটা তীক্ষ্ণ ভাঙার শব্দ, তারপর এক সেকেন্ডে হৃদস্পন্দন কানে শোনা যায়। নিচে তাকালে শুধু খাদ আর মৃত্যুর নীরবতা, আর মাথায় একটাই প্রশ্ন, এখন কিভাবে বাঁচব?
এটা কোনো আধুনিক স্টিলের ব্রিজ নয়, এটা হলো পেরুর কেসোয়াকা ব্রিজ, যা পুরোপুরি ঘাস আর দড়ি দিয়ে বানানো। এই ব্রিজটা ত্রিশ মিটার লম্বা আর প্রায় একশো বিশ ফুট গভীর খাদের উপরে ঝুলতে থাকে। ভাবুন একবার, শত শত ফুট গভীর খাদের উপর দিয়ে ঝুলতে থাকা এই ব্রিজে রোজ মানুষ চলাচল করে, আর নিচে তাকালে শুধু মৃত্যুর নীরবতা। সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, এই ব্রিজটা কোনো ইঞ্জিনিয়ার বানায় না, এখানকার স্থানীয় মানুষেরা নিজেরাই প্রতি বছর এটাকে নতুন করে তৈরি করে। চারটা গ্রাম একসাথে হয়ে পুরনো ব্রিজটা কেটে ফেলে নতুন ঘাস দিয়ে দড়ি বোনে, আর মাত্র কয়েকদিনের মধ্যে এই বিপজ্জনক কিন্তু জীবন্ত ব্রিজটা তৈরি করে ফেলে। এটা শুধু একটা রাস্তা নয়, এটা তাদের সাহস, পরিশ্রম আর শত শত বছরের পুরনো ঐতিহ্যের জলজ্যান্ত প্রমাণ। জিয়াংজি গ্লাস ব্রিজ, সাহস আর বিশ্বাসের পরীক্ষা। চীনের জিয়াংজি গ্লাস ব্রিজ, এই ব্রিজকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্বপ্ন মনে হয়। ভাবুন, শত শত মিটার উচ্চতায় শুধু একটা কাঁচের আস্তরণের উপরে হাঁটছেন, নিচে এতটাই গভীর খাত যে উকি দিলেই আত্মা কেঁপে ওঠে। প্রতি পদে পদে মনে হয় যেন কাঁচ ভেঙে যাবে আর আপনি সোজা মৃত্যুর উপত্যকায় পড়ে যাবেন। এই ব্রিজটা শুধু রাস্তা নয়, বরং সাহস আর সাহসিকতার আসল পরীক্ষা। বলা হয় যে এটা পার হয় তার জন্য পৃথিবীর কোনো ভয় বড় থাকে না। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই রোমাঞ্চকর ব্রিজে হাঁটার জন্য আসে। যদিও এর কাচ এতটাই মজবুত যে হাতুড়ি দিয়ে মারলেও সহজে ভাঙবে না। স্বর্গের সিঁড়ি, এটা হলো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সিঁড়ি, হাইওয়ের স্টেয়ার টু হেভেন। প্রায় তিন হাজার নশো বাইশটি সিঁড়িওয়ালা এই রাস্তাটা মেঘ ভেদ করে সোজা পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। এক সময় এই সিঁড়িগুলো সেনাবাহিনী বানিয়েছিল, কিন্তু আজ এখানে ওঠা আইনত নিষিদ্ধ। তবু রোমাঞ্চের নেশায় মানুষ লুকিয়ে লুকিয়ে এখানে পৌঁছে যায়। ভাবুন, উপর থেকে দৃশ্যটা সত্যি স্বর্গের মতো লাগে, এজন্য এটাকে স্টেয়ারওয়ে টু হেভেন বলা হয়। একবার ভাবুন, সামনে বরফে ঢাকা এই বিপজ্জনক পাহাড়, এখানে পৌঁছানো মানুষের জন্য মৃত্যুর সাথে লড়াই করার মতো। পিছনে যাওয়া বরফ, তীব্র ঠান্ডা বাতাস আর পায়ের নিচে শত শত মিটার গভীর খাত। একটা ভুল পদক্ষেপ আর মানুষের চিরতরে হারিয়ে যাবে। অনেক ঘন্টার এই কঠিন চড়াইয়ের পর লক্ষ্য দেখা যায় এই বিপজ্জনক ব্রিজ। দুটো উঁচু পাহাড়ের মাঝখানে বানানো এই ব্রিজটা শুধু লোহার রড আর কাঠের তক্তার উপরে টিকে আছে। নিচে তাকালে শুধু বরফের গভীরতা আর মৃত্যুর নীরবতা। এখানে হাঁটা মানে প্রতিটি শ্বাসকে শেষ শ্বাস ভেবে নেওয়া। হৃদস্পন্দন এতটাই তীব্র হয় যে কানে প্রতিধ্বনিত হতে থাকে। এই ব্রিজটা শুধু রাস্তা নয়, এটা সাহসের আসল পরীক্ষা। এখানে হাঁটা মানে নিজের ভয়কে জয় করা আর নিজেকে প্রমাণ করা যে মানুষ চাইলে মৃত্যুর গভীরতাকেও চ্যালেঞ্জ করতে পারে। মেঘে ঢাকা দৃশ্য, ব্রাজিলের উঁচু কুয়াশাচ্ছন্ন আর ঠান্ডা পাহাড়ের মাঝখান দিয়ে যাওয়া এই ব্রিজটা আপনাকে অন্য এক জগতের দৃশ্য দেখায়। আপনার মনে হবে যেন আপনি মেঘের মাঝখান দিয়ে যাচ্ছেন। গড গিফট ব্রিজ, এটা হলো গাছের ডালপালা দিয়ে বানানো প্রাকৃতিক তৈরি ব্রিজ, যা কোনো মানুষ বানায়নি। গ্রামের মানুষেরা জঙ্গলের এক রাস্তা থেকে অন্য রাস্তায় যাওয়ার জন্য এটা ব্যবহার করে। এই বিপজ্জনক যাত্রা শুরু হয় নিচ থেকে, যেখানে প্রথমে মানুষকে খাড়া আর পাথরের পাহাড়ে উঠতে হয়। প্রতিটি পদক্ষেপে ক্লান্তি, ভয় আর ঘাম, কিন্তু লক্ষ্য একটাই, এই বিপজ্জনক ব্রিজে পৌঁছানো। আর তারপর সামনে আসে মৃত্যুকে চ্যালেঞ্জ করা এই লোহার ব্রিজ, যা গভীর খাদের উপরে ঝুলে আছে। নিচে তাকালে মাথা ঘুরে যায়, উপরে তাকালে আকাশও অনেক দূরে মনে হয়। মাথায় হেলমেট, শরীরে সেফটি বেল্ট আর হৃদয়ে হাজারো হৃদস্পন্দন নিয়ে মানুষ মানুষ এই ব্রিজে পা রাখে। বাতাসের তীব্র শব্দ, আর পায়ের নিচে পড়ে থাকা লোহার আওয়াজ যেন প্রতি মুহূর্তে বলছে একটা ভুল আর জীবনের শেষ। এই ব্রিজটা শুধু রাস্তা নয়, এটা সাহসের আসল পরীক্ষা। এখানে হাঁটা মানে নিজের ভয়কে জয় করা আর নিজেকে প্রমাণ করা যে মানুষ চাইলে মৃত্যুর গভীরতাকেও চ্যালেঞ্জ করতে পারে। অদ্ভুত আর রোমাঞ্চকর ব্রিজ। এটা হলো নেপালের একটা স্টিলের ব্রিজ যা ভেঙে বেঁকে গেছে, তবুও মানুষ এখনও এটা পার হয়, তারা থামে না। প্রিয় দর্শক, এই ব্রিজগুলোর মধ্যে কোন ব্রিজটি আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে দেখুন। ধন্যবাদ।